একটা মেয়ে তার বাবাকে কুপিয়ে হত্যা করেছে, এটা কি Bangladesh এর স্বাভাবিক কোনো ঘটনা? Bangladesh এর মতো একটা দেশে এই ঘটনাটা কোনোভাবেই স্বাভাবিক নয়। যে মেয়েটা তার বাবাকে হত্যা করেছে তার মা অনেক আগে মারা যায়, আর তার বাবাই তাকে মানুষ করেছে কোলে পিঠে, মা বাবার আদর স্নেহে তাকে বড় করেছে, কিন্তু সে মেয়েই তার বাবাকে হত্যা করলো। এর কারণটা আসলে কি? মূলত মেয়েটা চলে গিয়েছিল নেশার রাজ্যে। সে তার আরও দুই বান্ধবীকে নিয়ে তার বাসায় আসে। সে নিয়মিত তাদের সাথে মাদক সেবন করে এবং তারা সমকামিতায় জড়িয়ে পড়ে, আর তার বাবা এটি দেখে ফেলে এবং তাকে বাধা দেয়। কিন্তু মেয়েটা তার বাবার বাধার কারণে তার বাবার উপর প্রতিশোধ নিতে চায় এবং তার বাবাকে নৃশংসভাবে হত্যা করে। তারপর মেয়েটা ধর্ষণের নাটক সাজায় এবং ফেসবুকে লাইভে এসে দেশবাসীকে জানায়। দুই হাজার তেরো সালে এরকম একটি ঘটনা ঘটিয়েছিল। ঐশী নামে এক মেয়ে তার বাবা মাকে একসাথে কুপিয়ে হত্যা করে, কারণ তার বাবা মা তাকে নেশার টাকা দেয়নি। আর এইভাবেই ধ্বংস হয়ে যাচ্ছে Bangladesh এর যুব সমাজ। Bangladesh এর আগামী প্রজন্ম এভাবেই ধ্বংস হয়ে যাচ্ছে মাদকের ছোবলে। আর নানানভাবে বপন হচ্ছে সমকামিতার বিষাক্ত বীজ। ফলে পারিবারিক কাঠামো ধ্বংস হয়ে যাচ্ছে, সমাজ ধ্বংসের দিকে এবং ধর্মকে তারা বিকৃত করছে এবং তারা আস্তে আস্তে ধর্মহীন হয়ে যাচ্ছে। আর ডক্টর ইউনূস ক্ষমতায় এসেই সমাজ ধ্বংসকারী বিকৃত একটি জিনিসকে বৈধতা দেওয়ার চেষ্টা করছে। আমরা যদি এই বিষাক্ত ছোবল থেকে রক্ষা করতে না পারি আগামী প্রজন্মকে, তাহলে দেশ ধ্বংস হয়ে যাবে। তাই দেশবাসীকে সচেতন হতে হবে এবং জরুরিভাবে আমাদের পদক্ষেপ নিতে হবে।